নমস্কার বন্ধুরা, nandini's simple cook আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়ে একটি দারুণ স্বাদের স্ন্যাক্স রেসিপি শেয়ার করলাম। এই রেসিপিটি যদি কাউকে একবার বানিয়ে খাওয়ান সে কিন্তু আপনার বাড়ি থেকে একদমই যেতে চাইবে না, আর যতবার আসবে ততবারই বলবে এই রেসিপিটি বানিয়ে দেওয়ার জন্য। বাড়ির বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে আজকের রেসিপি। তাহলে দেরি না করে চলুন ঝটপট করে দেখে নিই। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও প্লিজ। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য এদিকে নিয়ে নিয়েছি আমি তিনটি মিডিয়াম সাইজের কাঁচা আলু। এই আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি বড় থাকে তাহলে দুটো নেবে, আর যদি ছোট হয় তাহলে তিনটে নেবে। আলুগুলোকে কেটে নিলাম। এবারে এদিকে একটা মিক্সি জারে সমস্ত আলুগুলোকে নিয়ে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি চার টুকরো আদা, চারটি রসুন, দুটো কাঁচা লঙ্কা। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, একদমই অল্প পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ। এবারে একদমই জল ব্যবহার না করে মিহি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখো একটা দুটো পেঁয়াজ একটু বড় রয়েছে বলে আমি আবার একবার পেস্ট করে নিলাম। খুব ভালো করে পেস্ট করে নেওয়ার পরে একটা বাটিতে নিয়ে নিলাম। আর এদিকে আরেকটা পাত্র আমি নিয়ে নিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ সুজি। সুজিটা কিন্তু একদমই ছোট দানার সুজিটা নিয়েছি, আর এটাই নিতে হবে। এবারে যতটা সুজি নিয়েছি ঠিক ততটা জল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এই সুজিটাকে। খুব ভালো করে সুজিটাকে মিশিয়ে নিলাম। এবারে যে আলুর পেস্টটা করে রেখেছিলাম সেই আলুর পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। আর মিক্সিটা ধুয়েও এখানে একটু জল দিয়ে নেব যদি প্রয়োজন হয় তবে। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই সমস্ত কিছুকে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতো। দশ মিনিট পরে আবারও ফিরে এলাম, দেখে নিচ্ছি যে সুজিটা পুরোপুরি সফট হয়েছে কি না। সুজিটা পুরোপুরি সফট হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তাহলেই এই রেসিপিটি ঠিক যেমন আমি তৈরি করেছি ঠিক তেমনই তোমরাও তৈরি করে নিতে পারবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখে নিলাম সুজিটা খুব ভালোভাবে সফট হয়ে গেছে। আরও কিছুটা এখানে জল দিতে হবে, তো আমি হাফ কাপ পরিমাণ এখানে জল আরও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম বন্ধুরা। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে কম পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকেও কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জোয়ান। আর কিন্তু কোনো রকম মশলা এখানে প্রয়োজন নেই, এতটুকু মশলাতেই কাজ হয়ে যাবে। এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে সমস্ত মশলাগুলোর সাথে মিশিয়ে নিলাম। আর এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। সরি বন্ধুরা, এখানে আমি গরম মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আবার একটু গরম মশলা এখানে অ্যাড করে দিলাম। একদমই অল্প পরিমাণে দিতে হবে। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবারে এদিকে আরও একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে তোমরা ময়দা, আটা, কর্নফ্লাওয়ার যে কোনো কিছুই নিতে পারবে, তবে ময়দা নিলে ভীষণ ক্রিস্পি হবে। এবারে উপর উপরে দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম কয়েকটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাদা তিল। দিয়ে এখানে প্রায় দেড় কাপ পরিমাণ জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিচ্ছি। প্রথমে অল্প পরিমাণে ব্যাটার দিয়ে খুব ভালো করে পাতলা একটা ব্যাটার রেডি করে নেবে, যেন কোনো রকমই ডেলা না বেঁধে যায় সেদিকে খেয়াল রেখে পরে আরও একটু জল অ্যাড করে দিতে হবে। তো বন্ধুরা, ব্যাটারটা আমার একদমই রেডি হয়ে গেল। তো কতটুক পাতলা রেখেছি তোমরা দেখে বুঝতেই পারছো। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে যে ব্যাটারটা আমরা আগে রেডি করে রেখেছিলাম সে ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু এই তেলে আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে অনবরত তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে। একদমই শুকনো শুকনো পর্যন্ত এই ডোটাকে রান্না করে নিতে হবে। তবে এখানে কিন্তু অনবরতই নাড়তে হবে, যেহেতু আমরা আলু ব্যবহার করেছি আর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি একদমই কড়াইতে লেগে যায়। তো খুব তাড়াতাড়ি একদম নাড়তে হবে আর রান্নাটা করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, অনেকটাই কিন্তু জল শুকিয়ে এসেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। একটা প্লেটে আমি নিয়ে নিলাম। এবারে যখনই দেখবে উষ্ণ উষ্ণ গরম রয়েছে, হাতের সাহায্যে একটু খুব ভালো করে মেখে নেবে, তাহলে একদমই স্মুথ হয়ে যাবে আর রেসিপিটিও টেক্সচারটা যে আসে না রেসিপি ভীষণ সুন্দর আসবে। এবারে হাতে একটু তেল ব্রাশ করে নিলাম আর এখান থেকে অল্প পরিমাণে একটু ডো নিয়ে নিচ্ছি। একদমই ছোট ছোট করে নেব আর একদমই ছোট ছোট করে তৈরি করে নেব। প্রথমে একটা বল তৈরি করে নিয়ে হাতের সাহায্যে একটু চেপে চেপে একটা শেপ দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে করে নেবে। একটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, আরও একটা আমি এইভাবে করে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একদমই ছোট ছোট করেই কিন্তু আমি তৈরি করছি, আর একটু পাতলা পাতলা করে তৈরি করবে, তবে এগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে, ক্রিস্পি হবে, আর যখন ভাজা হবে দেখবে ফুলে যাচ্ছে। তো বন্ধুরা এদিকে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ময়দা, সেই ব্যাটারে একটা একটা করে ডোবাবো। আর এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তবেই ছাড়বে, যেহেতু আমরা ময়দার কোটিং দিচ্ছি, নাহলে কিন্তু সবগুলোই লেগে যাবে কড়াইতে আর সবগুলোই ভেঙে যাবে। এবারে এক এক করে তেলে সবগুলোকে ছেড়ে দেব।
সবগুলোকে ছেড়ে দিলাম। কিছুক্ষণ পরে সবগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি। ওই পাশটা দেখো গোল্ডেন ব্রাউন হতে শুরু করেছে, এবারে এই পাশটাকেও একটু ভেজে নিচ্ছি। আর এগুলো ভীষণ ক্রিস্পি হয়, একদমই অল্প আঁচ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভাজবে, দেখবে ভীষণ সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে আর ক্রিস্পি হয়ে যাবে। এগুলো একদমই হয়ে গেছে, নামিয়ে নেব। আর বাকি আরও যেগুলো আছে ঠিক এভাবে করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি রেডি হয়ে গেল, আমি নামিয়ে সার্ভ করে দিলাম। সন্ধ্যাবেলা চায়ের সাথে সার্ভ করো, এছাড়া বাড়িতে কেউ হলে একবার বানিয়ে বানিয়ে খাইয়ে দেখো, দেখবে আর যেতেই চাইবে না। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না। আর আজকের রেসিপিটি অবশ্যই শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত আজকের মতন টাটা।